এডজাস্ট কথাটা কি শুধুমাত্র ছেলের বউদের জন্যই প্রযোজ্য? একটা মেয়ে জন্ম নিয়ে বিয়ের আগের মুহূর্ত পর্যন্ত সব সম্পর্ক চুকিয়ে নিয়ে নতুন পরিবেশে আসে। হুট করে এই নতুন পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, নতুন মানুষগুলোকে আপন করে নেওয়াটা কি অ্যাডজাস্ট নয়? একজন পুরুষ এইরকম ভাবে সব ছেড়ে অন্য বাড়িতে যাওয়া দূরের কথা, ভাবতেও পারে না, কারণ আমাদের সমাজ সে নিয়ম দেয়নি। যদি কোনো পুরুষ বিশেষ কোনো কারণে শ্বশুর বাড়িতে থাকে তবে তার নাম হয় ঘর জামাই, একেবারে নেগেটিভ সেন্স। একটা মেয়ে বিয়ের পর নতুন পরিবেশে আসে, শ্বশুর বাড়িতে সবাইকে খুশি করে চলার চেষ্টা করে। তার এই নতুন জার্নিতে খুব স্বাভাবিক নিয়মেই স্বামীকে পাশে পাওয়ার আশা করে। এই আশা যদি কোনোভাবে সত্যি হয়, যদি স্বামী তাকে সাপোর্ট করে, তাহলে মা প্লাস আত্মীয়দের সাথে সেই স্বামী হয়ে যায় বউয়ের ভেড়া, বউ পাগল, বউয়ের আঁচলের তলায় থাকা ছেলে। একটা মেয়ে শ্বশুরবাড়ি এসে মাত্র বিরূপ আচরণ করে না, বিরূপ আচরণ তখনই করে যখন তার সহ্যের মাত্রা ছাড়িয়ে যায়। An exception is not an example. আর মেয়ে জাতি এমনই, একবার কেউ মন থেকে উঠে গেলে সহজে সেই মনে আর কাউকে জায়গা দিবে না। বাড়িতে পা রাখার পর থেকে কয়টা ফ্যামিলি আছে যেখানে বাড়ির প্রত্যেকটা সদস্য নতুন বউকে টেক কেয়ার করে, তাকে একটা কমফোর্ট জোন দেওয়ার চেষ্টা করে? খুব হাস্যকর এবং প্রচলিত কথা হলো, আমি আমার ছেলের বউকে মেয়ে মনে করি। ম্যাক্সিমাম শাশুড়ি কি তার ছেলের বউকে আসলেই মেয়ে ভাবতে পারে? আমার গণ্ডিতে আমি জাস্ট দুইটা শাশুড়িকে দেখেছি যারা ছেলের বউকে মেয়ের মতোই দেখে, বাকি সব একই ধাঁচের। আর পলাশের মায়ের মতো শাশুড়িও চোখের সামনে ঘোরে। পলাশের মায়ের ভিডিওগুলো দেখে নেবেন, আমার ওনার ভিডিওগুলো দিতেও রুচিতে পাচ্ছে। আমাদের ধর্মীয় রীতি অনুযায়ী মরা বাড়িতে চার দিন চুলা জ্বলে না। সদ্য সন্তানহারা মা এক থালা ভাত খেতে খেতে যখন ছেলের বউয়ের পিন্ডি চটকে ইন্টারভিউ দেয় আর বলে ও আমার ছেলের কাজের লোক হওয়ার যোগ্যতা না, তখন বোঝা যায় উনি ছেলের বউয়ের সাথে কিরূপ আচরণ করতেন। ছেলে হোক বা মেয়ে, প্রত্যেকটা মা বাবা তার সন্তানকে কষ্ট করে মানুষ করে, কিন্তু মেয়েকে বিয়ে দিলে মা বাবার আশা থাকে জামাইটা যেন তার মেয়েকে দেখাশোনা রাখে। মনে মনে আশা করেন যেন মেয়ের কথায় উঠা বসা করে, একেবারে তাবিজ করার মতো। একইভাবে ছেলে বিয়ে করানোর সময় তাদের মনের মধ্যে ভয় থাকে আমার ছেলেটা বউ পাগল যেন না হয়, এই জন্য যতটা সম্ভব ছেলেকে আগলে রাখার চেষ্টা করে। মেয়ের জামাই যদি ঘরের কাজে হেল্প করে তাহলে মেয়ের মা বাবা খুশি হইতে গদগদ জামাইকে আশীর্বাদ করবে। আর তার ছেলে যদি কোনোভাবে বউকে সাহায্য করে তাহলে ভীষণভাবে জর্জরিত হয়ে, এটাই ম্যাক্সিমাম ঘরের কালচার। এইরূপ মনোভাব নিয়ে ছেলেকে বিয়ে করানোর দরকার? একই সাথে দুইটা জীবন নষ্ট করে ভাবছেন আমার ছেলে আমারই আছে। একবার ভাবুন তো, আপনাদের থেকে এরকম আচরণ পাওয়ার পর ছেলের বউ আপনার অনুগত হয়ে থাকবে? এই অসাধারণ ভাবনাটা কিভাবে আশা করেন? যুগ বদলাচ্ছে, ছেলে মেয়েরাও এখন উন্মুক্ত চিন্তা নিয়ে বেড়ে উঠেছে। আদিকালের মতো সবকিছু মুখ বুজে নেওয়ার মতো তারা না, মেনে নেওয়ার প্রশ্নও আসে না। একটা সম্পর্কের ক্ষেত্রে দুই দিক থেকেই মানিয়ে নিতে হয়, প্রতিটা সম্পর্কের মাঝে স্পেস দিতে হয়, নতুন সদস্যকে যথাযথ মর্যাদা ভালোবাসা দিতে হয়। যুগের হাওয়ায় সবকিছুই বদলাচ্ছে, কিন্তু আজকের দিনে এসেও শ্বশুরবাড়ি নামক আয়নাঘরটার বদল কি আদৌ সম্ভব না? আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন প্লিজ।